কাজ, একদম পাকিস্তানি ইন্সপায়ার একটা কটন টু পিস। নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
বডি
ওকে, এটার প্রাইস থাকবে অনলি 450-এর টু পিস।
গারারাটা
মাস্টার্ড ইয়েলো, এটাও থাকবে 500। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালারটাও থাকবে 500 টাকায়।
50। দেখেন কালার
500 টাকা।
আচ্ছা, কালার আছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবেয়া এন্টারপ্রাইজ থেকে। আজকে একদম ভাইরাল কিছু টু পিস দেখাবো। এখানে কিন্তু হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু হচ্ছে টু পিস পাবে। এটা হচ্ছে গারারা, ঠিক আছে, একদম নামমাত্র দামে থাকবে আজকে। বিশেষ করে ডিজাইনটা এত বেশি ভাইরাল। আলিয়া গ্রাউন্ড আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে ড্রেস দেখাচ্ছি। তো যারা আসতে চান ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো এক করে ডিজাইন দেখাই, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, একদম পাকিস্তানি ইন্সপায়ার একটা cotton two piece. Body maximum 44 পর্যন্ত পরা যাবে, 100% কটনে হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
কালার আছে টোটাল 5টা ভিউয়ার্স। এটা হচ্ছে পেস্ট কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, এটাও সেম প্রাইস মাত্র 550।
550 টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটাও থাকবে 550 টাকা। এগুলো 38 থেকে 44 ম্যাক্সিমাম পরা যাবে। তো এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা পুরো ভাইরাল। এটা হাতাটা কাটওয়ার্কের কাজ করা, একদম কটনের ভিতরে পুরো প্যানেলে কাজ। এটাও থাকবে মাত্র 450 টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
450 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও হিট একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম 450।
450 টাকা।
এইটা দেখেন শর্টস, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও 450। এটা একটা কালার 450। এগুলো এক পিস নিলেও হোলসেল ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরতে পারবেন। আচ্ছা, এরপর দেখাবো একদম হচ্ছে গারারার কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার গারারাটা, এটার প্রাইস থাকবে অনলি 450-এর টু পিসের সেট। কালারগুলো দেখাই, 6টার মতো কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 450। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ওকে, 450।
মাত্র 450 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন, হাতায় পমপম করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা একদম কটনের ভিতরে, ঠিক আছে।
সাইড পকেট আছে।
এই হচ্ছে এটার প্যান্টটা, এটার প্রাইস এটা 500 টাকা। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, মানে গরমের আরাম বলতে যারা চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবে। এটা 42 বডি পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স, এটা দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা, একদম কটনের ভিতরে। এটাও ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরতে পারবে। এই হচ্ছে এটার প্লাজোটা। আর এই হিট টু পিসটাও থাকবে 500 টাকায়।
500 টাকা।
আচ্ছা, কালার আছে প্রায় 6টার মতো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ওকে। এটা হচ্ছে সিগ্রিন কালার, প্রাইস থাকবে সেম।
500 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও অনলি 500 টাকা। এটা দেখেন শর্টস, এটা একটা কালার। এগুলো কিন্তু কটনের ভিতরে একদম আরামদায়ক কালেকশন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 500 টাকা। এটার ভিতরে এটা দেখেন সিদ্ধ জলপাই, এটাও অনলি 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এরপর কিছু লং হিজাবি গাউন দেখাবো। এটা তিনটা লেয়ার, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এটা কিন্তু হিজাবি গাউন, প্রচুর পরিমাণে ঘের, হাতায় স্মোকি করা, 600 টাকা। কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এটা দেখেন অস্থির একটা কালার, 600 টাকা, প্রচুর ঘের। এগুলো একদম সব জর্জেট, রং কষের 100% গ্যারান্টি। এটাও ম্যাক্সিমাম 42।
জি,
আচ্ছা, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। সবগুলো কালার কম্বিনেশন জাস্ট দেখেন কত সুন্দর। এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও সেম প্রাইস। আচ্ছা, এরপর দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গ্রাউন্ড। এটা সম্পূর্ণ কাজ করা, খুবই জোস একটা প্রিন্টে পাচ্ছেন, কালারটাও অস্থির, 600 টাকা।
600 টাকা।
এটাও 42 বডি।
জি,
আচ্ছা, এটাও ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর ভিউয়ার্স। এই কালারটা দেখেন, এটাও নাইস একটা কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। আজকে যা দেখাবো সবগুলো পুরো ধামাকা অফারে পাচ্ছেন। সিকোয়েন্স আমরা কাজ করা, ভাঙচুর কাপড়, কালার আছে টোটাল 4টা।
জি, 4টা।
এটা একটা কালার, এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা কালার, প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা।
ওকে, আচ্ছা, লাস্ট টাইম একটা ডিজাইন দেখাবো। এটা বোরখা গাউন, হাতাটা কিন্তু টার্কিশ হাতা, একদম অরিজিনাল অ্যালেক্সের ভিতরে, প্রাইস থাকবে 600।
600 টাকা।
এটা ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, অনলি 600 টাকা। এগুলো কিন্তু ফিতা আছে, বোরখা গাউন। এই যেটা দেখেন, এটা কিন্তু টপস, এখানে কাজ করা, ভাঙচুর কাপড়, প্রাইস থাকবে 400 টাকা।
মাত্র 400 টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, 400 টাকা। এটা একটা কালার, এটা হবে মাস্টার্ড কালার, 400 টাকা। এটা একটা কালার থাকবে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও 400 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।